হুম করার কি হলো? এ তো নাম কে রেখেছে রে? নাড়ু। তোর থেকে তাও নাম ভালো আছে, মোয়া। খেতে আবার এত বড় হা করতে হয়। তো তোর মতন নাকি কামড় দিতে গিয়ে নাকি অনেকের জন্য দাঁতই ভেঙে যায়। তো তোর মতন নাকি এক কামড়ে গড়গড় করে ভেঙে পড়ে যাবো? হুম, মানুষজনের দাঁত ভেঙে যাওয়ার থেকে নিজে ভেঙে পড়ে যাবো সেটাই ভালো না? স্বীকার কর না যে গায়ে জোর নেই, স্বীকার কর গায়ে আমার জোর নেই। হুম, কাকে কি বলছিস রে? তোর সাইজ আর আমার সাইজ প্লেটে একসাথে দুজনকে রাখলে না তোকে আমার জন্য দেখাই যায় না, এতটুকু সাইজ তোর। লাভ কি তোর সাইজে বড় হয়ে? প্লেটে তো তোকে সরিয়ে আমাকেই খোঁজে রে। হ্যাঁ, আমার কত ডিমান্ড লোককে জিজ্ঞেস কর গিয়ে। আর ভ্যারাইটি জানিস? হ্যাঁ, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, তিলের নাড়ু, চালের নাড়ু, আরো কত আছে শুনেছি। নারকেলের নাড়ু
ভ্যারাইটি আমারও কম নেই, লোককে গিয়ে তুইও জিজ্ঞেস কর।
খইয়ের মোয়া, মুড়ির মোয়া, চিড়ার মোয়া, আরো কত আছিস না আমি শুনেছি। ঢ্যাপের মোয়া শুনেছিস কোনোদিন? লোকজন আমাকে খাওয়ার জন্য বেশি এক্সাইটেড থাকে রে, আমার ডিমান্ড তুই জানিস? <laughs> এসব ভুল ভাবনায় থাকিস না। আজকে লক্ষ্মী পুজো না, লোকে প্রসাদের নামে আমাকে খেতে আছে রে, আমাকে। আমার ডিমান্ডই আলাদা, তুই জানিস কি না? ও জানা আছে আমার, এগুলো ফালতু কথা তুই বলিস না।
জানা আছে।
আরে তোদের তো তাও ডিমান্ড আছে রে, আমার কথা ভাব, আমি শুধু নামেই রয়ে গেছি, আমাকে কেউ খাই না এখন আর। তোকে খাবে কি? তোকে তো বানাই না কেউ এখন, খাবে কি তোকে? কদিন পরে না তোর অবস্থা এরকম হবে, কেউ বানাবেও না তোকে। হাট।